আজকালকার যুগে সবাই আমরা YouTube ব্যবহার করি, YouTube ছাড়া আমাদের দিন অচল। এবার সারাদিন YouTube দেখি, কিন্তু অনেকের মনে হয় যে আমরা নিজেরা YouTube তৈরি করব বা YouTube video বানাবো। তখন অনেকে এটা খুঁজে পায় না যে কীভাবে YouTube একটা চ্যানেল তৈরি করতে হয় এবং সেখান থেকে ভিডিও আপলোড বা ভিডিও পোস্ট করতে হয়। সেগুলো খুবই সহজ সিম্পল একটা প্রসেস। তো আমরা আজকে দেখব কীভাবে ভিডিও বানানো সম্ভব। তো প্রথমে কয়েকটা কথা বলে নেওয়া যাক। আমরা যেহেতু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করছি, তো আমাদের সবার কাছে নিজস্ব জিমেল অ্যাকাউন্ট একটা থাকতে হবে। যদি না থাকে, ফোন ব্যবহার করতে গেলে জিমেল অ্যাকাউন্ট লাগবে। জিমেল অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় আগের ভিডিওতে আমি দেখিয়েছি, দরকার হলে আমার চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন। তো যদি আপনার কাছে নিজস্ব জিমেল অ্যাকাউন্ট থাকে তবেই আপনি ভিডিওটা দেখে বুঝতে পারবেন, তা নাহলে কিন্তু আপনাকে সবের আগে একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেটা করার জন্য আপনি ভিডিওটা দেখে নিন। আর যদি জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে কীভাবে জিমেল অ্যাকাউন্ট থেকে একটা YouTube চ্যানেল খোলা যায় সেটা নিয়ে আমি ভিডিওতে বলছি। তো আমরা কি করব, প্রথমে আপনি ফোনে যেরকম আছে ফোনের স্ক্রিনে আমাদেরকে প্রথমে আমাদের যে নিজস্ব YouTube আছে অ্যাপ, সেটাতে আমরা যাব। আপনি ফোনে খুঁজে নিতে পারেন কোথায় আছে, সবসময় নিচের দিকে থাকে, অথবা আমি এখানে সামনে নিয়ে এসে রেখে দিয়েছি। তো আমি প্রথমে কি করব, এখানে আমি একটা, তো আমরা প্রথমে আমাদের যে ফোন আছে সেই ফোনে আমরা প্রথমে YouTube অ্যাপে যাব, অ্যাপটা খুলব। তো আপনার যেরকম YouTube দেখায় সেরকমই আপনি দেখতে পাবেন। এরকম আমরা দেখছি এটা। এবারে এরপরে আমাদেরকে যেতে হবে কোথায়, আমাদেরকে যেতে হবে, আমরা যেহেতু অ্যাকাউন্ট খুলতে চাই সেই জন্য আমাদেরকে দেখুন নিচের দিকে গ্রিন কালারের একটা সুইচ রয়েছে, সেই সুইচটাতে আমরা টিপব। নিচের দিকে গ্রিন কালারের যে সুইচটা রয়েছে এখানে টিপব। আরেকবার দেখাচ্ছি, এই যে এইটা, এটা টেপার পরে আমরা এইরকম একটা দেখাবে পেজটা। তো এখানে এসে আপনি দেখুন ভালো করে যে একদম উপরের দিকে লেখা রয়েছে create a channel. Create a channel বলে একটা জিনিস রয়েছে, আমরা এখানে যাব। তো এটাতে টেপার পরে দেখুন এরকম একটা পেজ চলে এলো। এখানে দেখুন প্রথমে আপনাকে একটা ছবি দিতে হবে, এখানে একটা ছবি, যদিও দেওয়াটা এই মুহূর্তে দিতেই হবে এমনটা নয়, চ্যানেল আপনার তৈরি হয়ে যাবে, কিন্তু চাইলে দিতে পারেন, এখন না দিলেও পরেও দেওয়া যাবে। এখানে আপনার নাম দিতে হবে, আপনার নামটা আপনার ইচ্ছা মতো আপনি যা খুশি আপনার নাম দিতে পারেন, যেটা আপনি দিতে চান, চ্যানেলের নাম। এবারে সেটা কীভাবে আমরা ইয়ে করবো দেখাচ্ছি। আর এখানে যেটা হ্যান্ডেল বলে আছে সবের নিচেতে, এটা এখন আর কিছু করার দরকার নেই। তো আমি দেখাচ্ছি এখানে নামটা কীভাবে আপনি এডিট করবেন বা নামটা কী কী দিতে চাইছেন। আপনার যে নিজস্ব নাম সেটাই দেবেন, অথবা আপনি নতুন নাম তৈরি করতে পারেন। ধরুন যে একটা নাম আমি তৈরি করছি যে সুবল পাল সাপোজ, এই নামটা দিয়ে আমি আমার চ্যানেলটাকে দেখাবো। অথবা আপনার যদি ব্লগিং চ্যানেল হয় বা আপনার টেক রিলেটেড চ্যানেল হয়, তাহলে আপনি একটা টেক দিয়ে দিয়ে দিতে পারেন। অথবা আপনি যদি রান্না করার চ্যানেল হয়, তাহলে আপনি সেই মতো একটা নিজের নাম সুবল পাল কিচেন, অর্থাৎ যেরকম চ্যানেল সেরকম আপনার নাম নিজেকে চয়েস করতে হবে, এটা আপনার নিজস্ব ব্যাপার। দিয়ে আপনি সেভ করবেন, সেভ হয়ে গেলে এটা আপনার চ্যানেল নেম হলো। এরপরে আমরা যাব, এখানে দেখছেন ক্রিয়েট চ্যানেল বলে একটা অপশন রয়েছে, এইটাই মেন জিনিস, এখানে আমাদেরকে যেতে হবে। তো আমরা এটাতে টিপে দিলাম, তখন আপনার চ্যানেল কী হবে, তৈরি হয়ে যাবে। চ্যানেল ক্রিয়েটেড, ভালো করে দেখুন এখানে একটা লেখা আসছে চ্যানেল ক্রিয়েটেড বলে এসেছিলো, তো আপনার চ্যানেল তৈরি হয়ে গেল। এরপরের কাজ হলো যে দেখুন চ্যানেলের নামটাও পাল্টে গেছে। এখানে দেখুন যে নামটা, আপনি যে নামটা দিয়েছেন উপরে দেখুন নামটা, সে যে নামটা দিলেন সেই নামটা চলে এসছে। আপনি পরে নাম চেঞ্জ করতে পারেন, 14 দিনে দুবার করে নাম চেঞ্জ করা যায়। এর পরের কাজ হলো যে আমরা ভিডিও কীভাবে পোস্ট করব। তো আপনার কাছে একটা ভিডিও রেডিমেড থাকতে হবে, তাছাড়া আপনি ভিডিও পোস্ট করতে পারবেন না। এবার আপনার চ্যানেল তৈরি হয়ে গেল। এরপরে আপনি যখন ভিডিও কীভাবে অ্যাড করবেন বা ভিডিও কীভাবে পোস্ট করবেন, সেটা আপনার কাছে যে ভিডিওটা আপনি করতে চান, মানে যেটা আপনি দিতে চান, সেই ভিডিওটা নিশ্চয়ই আপনার আগে রেকর্ডিং করা থাকতে হবে। এবারে রেকর্ডিং পর এডিট করারও ব্যাপার আছে, সেগুলোর জন্য আমি পরবর্তী অন্য ভিডিওতে দেখাবো কীভাবে YouTube ভিডিও এডিট করতে হয়। কিন্তু জাস্ট ধরে নিচ্ছি আপনি এডিট করা আছে বা আপনি এডিট ছাড়াই নর্মাল একটা ভিডিও, আপনার যে কোনো একটা ভিডিও মনে হলো যে আমি এই মুহূর্তে পোস্ট করব, তাহলে পোস্ট করতে গেলে আপনাকে প্রথমে এই যে প্লাস বাটনটা রয়েছে, সুইচটা রয়েছে, এটাতে টিপতে হবে। এখানে গিয়ে আপনাকে আপনার পছন্দের যে কোনো একটা ভিডিও চয়েস করতে হবে। প্রথম অপশানটা রয়েছে শর্টস, আপনি চাইলে এইভাবে লাইভ রেকর্ডিং করে আপনি শর্টস দিতে পারেন, আর তা না হলে আপনাকে এই সেকেন্ড ট্যাবটা যেটা রয়েছে এই যে ভিডিও বলে, এইটাতে যেতে হবে। এখানে গিয়ে ভিডিওর জন্য প্রথমে আমরা অ্যালাউ করব। এবার আপনি যে ভিডিওটা দিতে চান সেই ভিডিওটা আপনাকে চয়েস করতে হবে। ধরে নিচ্ছি আমি এই ভিডিওটা দেবো, তাহলে এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। এরপরে আমাদেরকে পরবর্তী স্টেপে যেতে হবে, অর্থাৎ এখানে দেখুন নেক্সট আছে, নেক্সট আছে, এখানে যেতে হবে। এখানে গেলাম, এখানে বলেছে যে আরও কিছু অপশন রয়েছে, যেমন এখানে ভিডিওতে আপনি যদি কোনো টেক্সট বা কোনো কিছু লেখা দিতে চান এইরকমভাবে লেখা দিতে পারেন। তারপরে 2 নম্বরে কালার, কালার আপনি যদি ইচ্ছা মতো ভিডিওর কালার চেঞ্জ করতে চান সেটা করতে পারেন। তারপরেরটাতে এরকম আর কি রয়েছে, এগুলো আপনার ইচ্ছা মতো যা খুশি করতে পারেন। এরপর আমরা পরবর্তী সুইচে যাব, নেক্সটটাতে টিপলাম, তারপর মোটামুটি ভিডিও রেডি হয়ে গেল। এর পরের কাজ হলো যে দেখুন এটা হলো আপনার ফাইনাল পেজ।
এখানে আমরা কি করব, আপনার চ্যানেলের নাম দেখাচ্ছে, আর এখানে যে ভিডিওটা আপনি দিয়েছেন এখানে পাবলিক ভিজিবিলিটিটা অবশ্যই যে পাবলিক আছে পাবলিক রাখতে হবে, তবেই লোকের কাছে পৌঁছাবে। লোকেশনটা আপনি চাইলে এখন দিতে পারেন, আর না দিলেও অসুবিধা নেই, নিজের ইচ্ছা মতো লোকেশন আপনি করতে পারেন বা সার্চ করে নিতে পারেন, ওটাও তো ইম্পর্টেন্ট নয়। আর সিলেক্ট অডিয়েন্স, এইটা অবশ্যই খুবই দরকারি একটা জিনিস। আমি আরেকবার দেখাচ্ছি, এই যে সিলেক্ট অডিয়েন্স, এটা কিন্তু অবশ্যই করতে হবে। এখানে দেখুন, এখানে 2 নম্বর প্রথমে আছে yes it is made for kids, 1 নম্বরটাতে বলছে এটা, আর 2 নম্বরটা আছে no it is not made for kids. তো আমরা কি করব, আমরা 1 নম্বরটা করব না, 2 নম্বরটাতেই করব, no it is made for kids. কেননা প্রথমেরটা হচ্ছে বাচ্চাদের জন্য, তো ভিডিওটা বাচ্চাদের জন্য হবে এবং বাচ্চাদের YouTube kids যে অ্যাপ আছে সেখানে গিয়ে ওটা লোড হয়ে যাবে। তো আমরা কি করব, এখানে আরেকটা অপশন রয়েছে যে এজ রেস্ট্রিকশন, অর্থাৎ আপনার বয়সের উপর যে ভিডিওটা যেটা বলছে সেটা আপনি কি, 1 নম্বর বলছে যে এটা 18 বছরের নিচেদের জন্য ঠিকঠাক আছে আর দিতে চান, আর যেটা তারপরেটা আছে নো, আমার দরকার নেই, সব বয়সীদের জন্য উপযুক্ত, সেক্ষেত্রে আমাকে নো করতে হবে। তো আমি এটা সেটিং হয়ে গেল। এরপর আমি আবার কি করব, এই যে এখান থেকে ব্যাকে যাব, আবার সেটিং করা হয়ে গেল, তো ব্যাকে যাব। তো আমার মোটামুটি রেডি হয়ে গেল। তো আমাকে এখানে আপলোড করতে হবে, এখানে গিয়ে আপলোড করে দিলেই কিন্তু ভিডিওটা আপনার আপলোড হতে শুরু করবে। তো এই যে দেখুন এখানে আপলোডিং হচ্ছে, এখানটা আপলোডিং হচ্ছে। এরপরে আপনার ভিডিও আপলোড হয়ে গেল। এরপরে ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনি এই ভিডিওগুলো চেক করতে পারবেন। বা তো এই যে আপনার আপলোড কমপ্লিট হয়ে গেছে, এটা রেডি টু ওয়াচ, অর্থাৎ আপনার ভিডিও পোস্ট করা হয়ে গেছে। এর পরের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনি এটাকে আরও বেশি ভালো করে এডিট করতে পারবেন অথবা আরও কিছু যে কন্ট্রোল আছে সেগুলো করতে পারবেন। আপাতত এটা বেসিক যে কীভাবে আপলোড করার ভিডিও আমরা দেখালাম।